আজরাইলকে যখন পাঠাবে, আজরাইল আসার আগে একটা বেঈমান বেআমল দুজুকি বান্দার সামনে আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা ফাটাইয়া দেয়। যে দুইটা ফেরেশতার চোখের রংগুলা হবে নীল রঙের, ওই ফেরেশতাগুলা বান্দার সামনে আইসা বান্দার সামনে যখন দাঁড়ায়া যাইব, ওই বান্দাটা ফেরেশতার দিকে তাকায়া ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দিব। হায় রে, মরার সময় যদি অপবিত্র হইয়া মর, তাইলে তোমার মরণটা ইমান নিয়া মরণ হবে না। আমার নবী কয় উম্মত উম্মত উম্মত। এবার যখন প্রস্রাব পায়খানা করে দিবে, ইমানদার বান্দার সামনে থেকে দুইটা ফেরেশতা সইরা যাবে, আজরাইল তার সামনে আসবে। আজরাইল যখন সামনে আসবে, ইমানদার বা বেঈমান বান্দা আজরাইলের সঙ্গে কথা বলতে চাইবে, রে ফেরেশতা আজরাইল, আমার রুহুটা এখন নিও না, কারণ আমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। এমন টাইমে ওই বান্দা যখন কথা বলবে, বান্দার দুই সোয়ালের মাঝখানে জিহ্বাটা বাহির হইয়া জিহ্বাটায় কামড় কইরা বেঈমান বান্দা চুপ হইয়া যাবে। এবার এই বেঈমান বান্দা চোখের ইশারা দিয়া আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে। আজরাইলের এমন ভয়ঙ্কর চেহারা, ওই ভয়ঙ্কর চেহারা দেখা বেঈমান বান্দার চোখগুলা উল্টে যাবে। আমার নবী কই উম্মত, এবার বেঈমান বান্দার বুকের মধ্যে আজরাইলে থাবা দিয়া ধরবে। বেঈমান বান্দার বুকটার ভিতরে যখন থাবা দিয়া ধরবে রে, বেঈমান বান্দার ঘাড়ের শাহরগ গুলা ঠাস ঠাস কইরা ছিঁড়া যাবে, হাতের রগগুলা ছিঁড়া যাবে, পায়ের রগগুলা ছিঁড়া যাবে। এবার বেঈমান বান্দাটা রক্ত চলাচল যখন বন্ধ হইয়া যাবে, বান্দার রক্ত কোনো দিকে চলতে পারবে না, বান্দার শিরা উপশিরাগুলা ঠান্ডা হইয়া বন্ধ হইয়া যাবে। এবার রক্তগুলা নাকে দিয়া মুখে দিয়া বের হবে। নবী গো, এমন কষ্টের মরণ বেঈমান বান্দা কেমনে সহ্য করব? আমার নবী কই উম্মত, শুধু বেঈমান বান্দা সহ্য করবে না, ওই বেঈমান বান্দা যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবে, আজরাইলে বুকটার ভিতরে থাবা দেওয়ার সাথে সাথে গো বেঈমান বান্দার রুহুটা যখন টাইনা নিয়ে যাবে, পয়গাম্বর ইদ্রিস নবী বলেন, একটা জীবিত ছাগল রে লটকায়া দিয়া চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হবে, একটা বেঈমান বান্দার তত কষ্ট হবে। সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সহ্য করা সম্ভব না। বলে এই জায়গার মধ্যে শেষ না, বেঈমান বান্দার রুহুটা যখন আজরাইলে বাহির করবে, ওই বেঈমান বান্দার রুহুটা আজরাইলে হাতের মধ্যে নিয়া নাকের মধ্যে একটা কাপড় দিয়া ডাকনা লাগাইয়া দিবে। নবী গো, কেন কেন?
বলে বেঈমান বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, লুকে লুকে গোপনে গুনাহ করতে করতে ওই বান্দার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে যাবে।
বলে বেঈমান বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, লুকে লুকে গোপনে গুনাহ করতে করতে ওই বান্দার রুহুটা একটা দুর্গন্ধ হয়ে যাবে।
আজরাইল ফেরেশতা বান্দার দুর্গন্ধটা সহ্য করতে পারবে না।
আজরাইল ফেরেশতা বান্দার দুর্গন্ধটা সহ্য করতে পারবে না।
এবার নাকে কাপড় লাগাইয়া ওই বান্দার রুহুটা নিয়ে তাড়াতাড়ি যখন যাবে, বেঈমান বান্দার রুহুটা ডাক দিয়া বলবে, আজরাইল এত তাড়াতাড়ি তুমি আমারে কোথায় নিয়ে যাও?
এবার নাকে কাপড় লাগাইয়া ওই বান্দার রুহুটা নিয়ে তাড়াতাড়ি যখন যাবে, বেঈমান বান্দার রুহুটা ডাক দিয়া বলবে, আজরাইল এত তাড়াতাড়ি তুমি আমার কোথায় নিয়ে যাও?
বলে তোমার শেষ গন্তব্যে।
বলে তোমার শেষ গন্তব্যে।
বলে শেষ গন্তব্যটা কোথায়?
বলে শেষ গন্তব্যটা কোথায়?
কয় ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা উলাইকা হুম শাররুল বারিয়া।
কয় ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা উলাইকা হুম শাররুল বারিয়া।
ওই ঠিকানাটা হইল সবচাইতে বাজে জায়গা, মন্দ জায়গা।
ওই ঠিকানাটা হইল সবচাইতে বাজে জায়গা, মন্দ জায়গা।
এমন একটা জায়গায় নিয়ে যাব, ওরে আজরাইল তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইও না।
এমন একটা জায়গায় নিয়ে যাব, ওরে আজরাইল তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাও না।
আজরাইল তুমি যদি জানতা আমি বেঈমানের জন্য আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি রেডি করে রাখছে, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আজরাইল তুমি যদি জানতা আমি বেঈমানের জন্য আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি রেডি করে রাখছে, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আজরাইল তার তাড়াতাড়ি নিয়ে যাবে।
আজরাইল তার তাড়াতাড়ি নিয়ে যাবে।
যখন নিয়ে যাবে আসমানের প্রথম দরজা বন্ধ, ডাইনের দরজা, সামনের দরজা, বামের দরজা বন্ধ।
যখন নিয়ে যাবে আসমানের প্রথম দরজা বন্ধ, ডাইনের দরজা, সামনের দরজা, বামের দরজা বন্ধ।
বেঈমান বান্দার দেইকা প্রথম আসমানের মধ্যে উনিশ জন ফেরেশতা দাঁড়ায়া থাইকা মুখ দিয়া থুতু বাহির কইরা বেঈমানের দিকে মেলা মারবো।
বেঈমান বান্দার দেইখা প্রথম আসমানের মধ্যে উনিশ জন ফেরেশতা দাঁড়ায়া থাইকা মুখ দিয়া থুতু বাহির কইরা বেঈমানের দিকে মারবো।
বেঈমান বান্দার দিকে তাকায়া আজরাইল ডাক দিয়া বলবো, রে ফেরেশতা, বেঈমান বান্দার দিকে কেন তোমরা এমন ভাবে থুতু নিক্ষেপ করো, কারণটা কি?
বেঈমান বান্দার দিকে তাকায়া আজরাইল ডাক দিয়া বলবো, রে ফেরেশতা, বেঈমান বান্দার দিকে কেন তোমরা এমন ভাবে থুতু নিক্ষেপ করো, কারণটা কি?
বলে বেঈমান বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করার কারণ হইল এই বান বেঈমান বান্দার ইমানটা পচে গেছে, বেঈমান বান্দার রুহুটা পচে গেছে, এই জন্য আমরা বেঈমান বান্দারে কষ্ট দিতে লাগলাম।
বলে বেঈমান বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করার কারণ হইল এই বেঈমান বান্দার ঈমানটা পচে গেছে, বেঈমান বান্দার রূহটা পচে গেছে, এই জন্য আমরা বেঈমান বান্দার কষ্ট দিতে লাগলাম।
এ আজরাইল,
এ আজরাইল,
এবার বেঈমান বান্দার কেমন অবস্থা হবে?
এবার বেঈমান বান্দার কেমন অবস্থা হবে?
শুধু কেমন অবস্থা হবে না, ওই বেঈমান বান্দার জন্য একটা দরজা শুধু খোলা থাকবে।
শুধু কেমন অবস্থা হবে না, ওই বেঈমান বান্দার জন্য একটা দরজা শুধু খোলা থাকবে।
ওই দরজাটার নাম হলো ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ওই দরজাটার নাম হলো ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ওই জায়গাটার নাম হলো জাহান্নাম।
ওই জায়গাটার নাম হলো জাহান্নাম।
বান্দার জাহান্নামের দিকে ছেঁচড়ে ছেঁচড়ে টাইনা নেওয়া হবে।
বান্দার জাহান্নামের দিকে ছেঁচড়ে ছেঁচড়ে টাইনা নেওয়া হবে।
বান্দার যখন জাহান্নামের দিকে নিবে গো, ওই বান্দাটা জাহান্নামের মধ্যে যাইয়া একদিন দুই দিন না।
বান্দার যখন জাহান্নামের দিকে নিবে গো, ওই বান্দাটা জাহান্নামের মধ্যে যাইয়া একদিন মুআজ্জাজ হাজিরিন, আমাকে আজকের মাহফিলের বিষয় দিতে নয়টা, কন্যা কয়টা?
মুআজ্জাজ হাজিরিন, আমাকে আজকের মাহফিলে বিষয় দিছে নয়টা। কন্যা কয়টা? এক নাম্বার নামাজ, দুই নাম্বার পর্দা, তিন নাম্বার মা বাবার হক, চার নাম্বার সুদ ঘুষ, পাঁচ নাম্বার স্বামী স্ত্রী, ছয় নাম্বার হজ, সাত নাম্বার অলি এবং পীর কামেল, আট নাম্বার কবর হাসর, নয় নাম্বার নবীর দুরুদ আর কারবালা।
এক নাম্বার নামাজ, দুই নাম্বার পর্দা, তিন নাম্বার মা বাবার হক, চার নাম্বার সুদ ঘুষ, পাঁচ নাম্বার স্বামী স্ত্রী, ছয় নাম্বার হজ, সাত নাম্বার অলি এবং পীর কামেল, আট নাম্বার কবর হাসর, নয় নাম্বার নবীর দুরুদ আর কারবালা।
মোট দশটা।
মোট দশটা।
এই নয়টা দশটা বিষয়ের উপর কথা বলতে অধিক পরিমাণ সময়, দুই তিন চার মাহফিলের সময়।
এই নয়টা দশটা বিষয়ের উপর কথা বলতে অধিক পরিমাণ সময়, দুই তিন চার মাহফিলের সময়।
তবে আমি আপনাদের কাছে যে একটা আয়াত এবং তিরমিজি শরীফের একটা হাদিস তেলাওয়াত করছি, আমার মনে হয় প্রত্যেকটা বিষয় একটা আয়াত একটা হাদিসের আলোচনায় আমি ফুটিয়ে তুলতে পারবো।
তবে আমি আপনাদের কাছে যে একটা আয়াত এবং তিরমিজি শরীফের একটা হাদিস তেলাওয়াত করছি, আমার মনে হয় প্রত্যেকটা বিষয় একটা আয়াত একটা হাদিসের আলোচনায় আমি ফুটিয়ে তুলতে পারবো।
তবে আব্বা, আজকের ওয়াজটা করার পর আপনাদের এলাকার বহুত সুদখোরেরা ঘুষখোরেরা রাগ করব, কোনো অসুবিধা হইব?
তবে আব্বা, আজকের ওয়াজটা করার পর আপনাদের এলাকার বহুত সুদখোরেরা ঘুষখোরেরা রাগ করবো, কোনো অসুবিধা নেই।
আজকের ওয়াজটা করার পর আপনাদের এলাকার বহুত লোক রাগ করব, যারা পরের হক মাইরা মাইরা খায়, অসুবিধা হবে?
আজকের ওয়াজটা করার পর আপনাদের এলাকার বহুত লোক রাগ করবো, যারা পরের হক মাইরা মাইরা খায়, অসুবিধা হবে?
কারণ আমরা সমাজ এমন ফস হয়ে গেছে গা, এলাকার সর্দার মাতাব্বরের দায়িত্ব দেয় সুদখোররে।
কারণ আমরা সমাজ এমন ফস হয়ে গেছে গা, এলাকার সর্দার মাতাব্বরের দায়িত্ব দেয়।
এলাকার ভিতরে মসজিদের সভাপতি বানায় সুদখোররে।
এলাকার ভিতরে মসজিদের সভাপতি বানায় সুদ করে।
আমাদের সমাজ এমন পচ হয়ে গেছে, এলাকার ভিতরে সর্দার মাতাব্বরি মসজিদের সেক্রেটারি বানায় ঘুষখোররে।
আমাদের সমাজ এমন পচা হয়ে গেছে, এলাকার ভিতরে সর্দার মাতাব্বরি মসজিদের সেক্রেটারি বানায় সুদ করবে।
কথা বলেন আছে না নাই?
কথা বলে আছে না নাই?
আমাদের সমাজ এমন ফসার ফসা, বেড়া তো সুদ খায় খায়, এখন আর বেড়াইতে সুদ খায় না, বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের ব্যবসা করে।
আমাদের সমাজ এমন ফসার ফসা, বেড়া তো সুদ খায় খায়, এখন আর বেড়াইতে সুদ খায় না, বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা।
কথা কোন এমন আছে না নাই?
কথা কোন এমন আছে না নাই?
আবার দেখেন এখন বেড়া বেড়ি কেউ সুদ খায় না, এলাকায় মানুষ সুদখুর কইব।
আবার দেখেন এখন বেড়া বেড়ি কেউ সুদ খায় না, এলাকায় মানুষ সুদ করবো।
এ এককালীন জমি বেচা জায়গা বেচা দশ বিশ লাখ টাকা এককালীন ব্যাংকে রাখে, এটা ডিজিটাল নাম দিছে এফডিআর।
এককালীন জমি বেচা জায়গা বেচা দশ বিশ লাখ টাকা এককালীন ব্যাংকে রাখে, এটা ডিজিটাল নাম দিতে এফডিআর।
কথা কয় না আছে না নাই?
কথা কয় আছে না নাই?
আরেকটা সুদ আছে, যে সুদরা আপনার বউ আপনার ফার্ম দিয়ে খাওয়ায়, বলে ওইটা কোনটা?
আরেকটা সুদ আছে, যে সুদটা আপনার বউ আপনার ফার্ম দিয়ে খাওয়ায়, বলে ওইটা কোনটা?
এটার নাম হইলো ডিপিএস।
এটার নাম হলো ডিপিএস।
রে তুমি যে যা কামাই করো সব খায়ালাও, আমরা ইটিয়া সব খাইলে কামাইতো না, আয়ো না আমরা দশটা হাজার বিশটা হাজার টাকা কইরা মাসে মাসে আমরা ফোলাডার আমরা জিডার ভবিষ্যতের কথা চিন্তা করে ব্যাংকে রাখি।
আরে তুমি যে যা কামাই করো সব খায়ালাও, আমরা ইটিয়া সব খাইলে কাম হইতো না, আয়ো না আমরা দশটা হাজার বিশটা হাজার টাকা কইরা মাসে মাসে আমরা পোলাডার আমরা জিটার ভবিষ্যতের কথা চিন্তা করে ব্যাংকে রাখি।
এমন আপনার বউ আপনার ফার্ম দিয়া সুদ খাওয়ায়, এমন ডিপিএস নামক সুদও সমাজে আছে না নাই?
এমন আপনার বউ আপনার ফার্ম দিয়া সুদ খাওয়ায়, এমন ডিপিএস নামক সুদও সমাজে আছে না নাই?
আজকের ওয়াজটা মোটামুটি তারার উপরে যায় ফরব, যদিও ফরে তারা বেজার হইলে আপনারা বেজার হইবেন।
একজন ওয়াজ মোটামুটি তারার উপরে যায় ফরব, যদিও পরে তারা বেজার হইলে আপনারা বেজার হইবেন।
আল হক মুররুন, উচিত কথা তিতা, যদিও কারোর গায়ে লাগে, কোরআন সুন্নাহ মোতাবেক যদি হয় শামীম রেজার জবান দিয়ে আসবে, কথাগুলা শামীম রেজার না, কথাগুলা আল্লাহ এবং তার রসুলের জবান হলো শামীম রেজার।
আল হক মুররুন, উচিত কথা তিতা, যদিও কারোর গায়ে লাগে, কোরআন সুন্নাহ মোতাবেক যদি হয় শামীম রেজার জবান দিয়ে আসবে, কথাগুলো শামীম রেজার না, কথাগুলো আল্লাহ এবং তার রাসূলের জবান হলো শামীম রেজার।
আল্লাহ এই জবান দিয়ে যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দান করে।
আল্লাহ এই জবান দিয়ে যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দান করে।
সবাই মুহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন।
সবাই মুহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন।
আসেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে চলে যাই।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে চলে যাই।
আমার দয়াল নবী রাহমাতুল্লিল, কষ্ট হইতেছে আপনাদের?
আমার দয়াল নবী রাহমাতুল লিল, আপনাদের আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়াতে মানুষের মরণ হলো দুই রকমের।
আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়াতে মানুষের মরণ হইল দুই রকমের। ইয়া রাসূলুল্লাহ, কয় রকমের মরণ?
ইয়া রাসূলুল্লাহ, কয় রকমের মরণ?
দুই রকমের। বলে হ্যাঁ।
দুই রকমের। বলে হ্যাঁ।
নবী গো কেমনে মরব আপনি বলেন না?
কেমনে মরব আপনি বলেন না।
বলে ইমানদার হইয়া আর বেঈমান হইয়া।
বলে ইমানদার হইয়া আর বেঈমান হইয়া।
আমরা যারা মুসলমান দাবি করি আমরা কেউ বেঈমান হইয়া মরতে চাই না, আমরা সবাই ইমানদার হইয়া মরতে চাই।
আমরা যারা মুসলমান দাবি করি আমরা কেউ বেঈমান হইয়া মরতে চাই না, আমরা সবাই ইমানদার হইয়া মরতে চাই।
ঠিক না? ঠিক না বলেন?
বলেন।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ছোট্ট একটা আয়াত নাজিল করে দিলেন, লা ইয়াস্তাউি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ছোট্ট একটা আয়াত নাযিল করে দিলেন, লা ইয়াস্তাউি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ।
আল্লাহ কয়, বান্দারে, যারা জান্নাতি এবং যারা দোজখবাসী তারা একরকম নয়।
আল্লাহ কয় বান্দারে, যারা জান্নাতি এবং যারা দোজখবাসী তারা একরকম নয়।
আল্লাহ তারা কেমন আপনার কাছে জানতে চাই।
আল্লাহ তারা কেমন আপনার কাছে জানতে চাই।
আমার আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম।
আমার আল্লাহ কয় আসহাবুল জান্নাতি যারা জান্নাতি তারা হলো সফল কাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতীরা সফল কাম, জাহান্নামীরা কি সফল কাম না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতীরা সফল কাম, জাহান্নামীরা কি সফল কাম না?
আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী জানাইয়া দেয় উম্মতের দল, অবশ্যই জান্নাতীরা সফল কাম।
আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী জানায়া দেয় উম্মতের দল অবশ্যই জান্নাতীরা সফল কাম।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন না দোজখবাসীরা কেন সফল কাম না?
রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন না দোজখবাসীরা কেন সফল কাম না?
আমার নূরের নবী বলে, উম্মত, একটা দোজখবাসী যখন মারা যাবে, মারা যাওয়ার সময় থেকে তার দোজখের আযাব শুরু হয়ে যায়।
আমার নূরের নবী বলে, উম্মত, একটা দোজখবাসী যখন মারা যাবে, মারা যাওয়ার সময় থেকে তার দোজখের আযাব শুরু হয়ে যায়।
নবী গো কেমনে শুরু হয় আপনি বলেন না?
নবী গো কেমনে শুরু হয় আপনি বলেন না।
আমার নবী বলে, একটা দোজখবাসীর ইন্তেকালের আগে আমার আল্লাহ তাআলা ইন্তেকালের আগ মুহূর্তে ফেরেশতা জিব্রাইলকে যখন পাঠাবে, ফেরেশতা আজরাইলকে যখন পাঠাবে, আজরাইল আসার আগে একটা বেঈমান বেআমল দুজুকি বান্দার সামনে আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা ফাটাইয়া দেয়।
আমার নবী বলে, একটা দোজখবাসীর ইন্তেকালের আগে আমার আল্লাহ তাআলা ইন্তেকালের আগ মুহূর্তে ফেরেশতা জিবরাইলকে যখন পাঠাবে, ফেরেশতা আজরাইলকে যখন
যে দুইটা ফেরেশতার চোখের রংগুলা হবে নীল রঙের, ওই ফেরেশতাগুলা বান্দার সামনে আইসা বান্দার সামনে যখন দাঁড়ায়া যাইব, ওই বান্দাটা ফেরেশতার দিকে তাকায়া ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দিব। হায় রে, মরার সময় যদি অপবিত্র হইয়া মর, তাইলে তোমার মরণটা ঈমান নিয়া মরণ হবে না। আমার নবী কয়, উম্মত উম্মত উম্মত। এবার যখন প্রস্রাব পায়খানা করে দিবে, ইমানদার বান্দার সামনে থেকে দুইটা ফেরেশতা সইরা যাবে, আজরাইল তার সামনে আসবে। আজরাইল যখন সামনে আসবে, ইমানদার বা বেঈমান বান্দা আজরাইলের সঙ্গে কথা বলতে চাইবে, রে ফেরেশতা আজরাইল, আমার রুহুটা এখন নিও না, কারণ আমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। এমন টাইমে ওই বান্দা যখন কথা বলবে, বান্দার দুই সোয়ালের মাঝখানে জিহ্বাটা বাহির হইয়া জিহ্বাটায় কামড় পইরা বেঈমান বান্দা চুপ হইয়া যাবে। এবার এই বেঈমান বান্দা চোখের ইশারা দিয়া আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে। আজরাইলের এমন ভয়ঙ্কর চেহারা, ওই ভয়ঙ্কর চেহারা দেখা বেঈমান বান্দার চোখগুলা উল্টে যাবে। আমার নবী কই, উম্মত, এবার বেঈমান বান্দার বুকের মধ্যে আজরাইলে থাবা দিয়া ধরবে। বেঈমান বান্দার বুকটার ভিতরে যখন থাবা দিয়া ধরবে রে, বেঈমান বান্দার ঘাড়ের শাহরগগুলা ঠাস ঠাস কইরা ছিঁড়া যাবে, হাতের রগগুলা ছিঁড়া যাবে, পায়ের রগগুলা ছিঁড়া যাবে। এবার বেঈমান বান্দাটা রক্ত চলাচল যখন বন্ধ হইয়া যাবে, বান্দার রক্ত কোনো দিকে চলতে পারবে না, বান্দার শিরা উপশিরাগুলা ঠান্ডা হইয়া বন্ধ হইয়া যাবে। এবার রক্তগুলা নাকে দিয়া মুখে দিয়া বের হবে। নবী গো, এমন কষ্টের মরণ বেঈমান বান্দা কেমনে সহ্য করব? আমার নবী কই, উম্মত, শুধু বেঈমান বান্দা সহ্য করবে না, ওই বেঈমান বান্দা যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবে, আজরাইলে বুকটার ভিতরে থাবা দেওয়ার সাথে সাথে গো বেঈমান বান্দার রুহুটা যখন টাইনা নিয়ে যাবে, পয়গাম্বর ইদ্রিস নবী বলেন, একটা জীবিত ছাগল রে লটকায়া দিয়া চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হবে, একটা বেঈমান বান্দারও তত কষ্ট হবে। সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সহ্য করা সম্ভব না। বলে এই জায়গার মধ্যে শেষ না, বেঈমান বান্দার রুহুটা যখন আজরাইলে বাহির করবে, ওই বেঈমান বান্দার রুহুটা আজরাইলে হাতের মধ্যে নিয়া নাকের মধ্যে একটা কাপড় দিয়া ডাকনা লাগাইয়া দিবে। নবী গো, কেন কেন? বলে বেঈমান বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, লুকে লুকে গোপনে গুনাহ করতে করতে ওই বান্দার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হইয়া যাবে।
আজরাইল ফেরেশতা বান্দার দুর্গন্ধটা সহ্য করতে পারবে না।
আজরাইল ফেরেশতা বান্দার দুর্গন্ধটা সহ্য করতে পারবে না।
এবার নাকে কাপড় লাগাইয়া ওই বান্দার রুহুটা নিয়ে তাড়াতাড়ি যখন যাবে, বেঈমান বান্দার রুহুটা ডাক দিয়া বলবে, আজরাইল এত তাড়াতাড়ি তুমি আমারে কোথায় নিয়ে যাও?
এবার নাকে কাপড় লাগাইয়া ওই বান্দার রুহুটা নিয়ে তাড়াতাড়ি যখন যাবে, বেঈমান বান্দার রুহুটা ডাক দিয়া বলবে, আজরাইল এত তাড়াতাড়ি তুমি আমার কোথায় নিয়ে যাও?
বলে তোমার শেষ গন্তব্যে।
বলে তোমার শেষ গন্তব্যে।
বলে শেষ গন্তব্যটা কোথায়?
বলে শেষ গন্তব্যটা কোথায়?
কয় ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা উলাইকা হুম শাররুল বারিয়া।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা উলাইকা হুম শাররুল বারিয়া।
ওই ঠিকানাটা হইল সবচাইতে বাজে জায়গা, মন্দ জায়গা।
ওই ঠিকানাটা হইল সবচাইতে বাজে জায়গা, মন্দ জায়গা।
এমন একটা জায়গায় নিয়ে যাব, ওরে আজরাইল তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইও না।
এমন একটা জায়গায় নিয়ে যাব, ওরে আজরাইল তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাও না।
আজরাইল তুমি যদি জানতা আমি বেঈমানের জন্য আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি রেডি করে রাখছে, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আজরাইল তুমি যদি জানতা আমি বেঈমানের জন্য আল্লাহ তাআলা কত কঠিন শাস্তি রেডি করে রাখছে, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আজরাইল তারে তাড়াতাড়ি নিয়ে যাবে।
আজরাইল তারে তাড়াতাড়ি নিয়ে যাবে।
যখন নিয়ে যাবে আসমানের প্রথম দরজা বন্ধ, ডাইনের দরজা, সামনের দরজা, বামের দরজা বন্ধ।
যখন নিয়ে যাবে আসমানের প্রথম দরজা বন্ধ, ডাইনের দরজা, সামনের দরজা, বামের দরজা বন্ধ।
বেঈমান বান্দার দেইকা প্রথম আসমানের মধ্যে উনিশ জন ফেরেশতা দাঁড়ায়া থাইকা মুখ দিয়া থুতু বাহির কইরা বেঈমানের দিকে মেলা মারবো।
বেঈমান বান্দার দেইখা প্রথম আসমানের মধ্যে উনিশ জন ফেরেশতা দাঁড়ায়া থাইকা মুখ দিয়া থুতু বাহির কইরা বেঈমানের দিকে মারবো।
বেঈমান বান্দার দিকে তাকায়া আজরাইল ডাক দিয়া বলবো, রে ফেরেশতা, বেঈমান বান্দার দিকে কেন তোমরা এমন ভাবে থুতু নিক্ষেপ করো, কারণটা কি?
বেঈমান বান্দার দিকে তাকায়া আজরাইল ডাক দিয়া বলবো, রে বেঈমান বান্দার দিকে কেন তোমরা এমন ভাবে থুতু নিক্ষেপ করো, কারণটা কি?
বলে বেঈমান বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করার কারণ হইল এই বান বেঈমান বান্দার ইমানটা পচে গেছে, বেঈমান বান্দার রুহুটা পচে গেছে, এই জন্য আমরা বেঈমান বান্দারে কষ্ট দিতে লাগলাম।
বলে বেঈমান বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করার কারণ হইল এই বেঈমান বান্দার ঈমানটা পচে গেছে, বেঈমান বান্দার পচে গেছে, এই জন্য আমরা বেঈমান বান্দার কষ্ট দিতে লাগলাম।
এ আজরাইল,
এ আজরাইল,
এবার বেঈমান বান্দার কেমন অবস্থা হবে?
এবার বেঈমান বান্দার কেমন অবস্থা হবে?
শুধু কেমন অবস্থা হবে না, ওই বেঈমান বান্দার জন্য একটা দরজা শুধু খোলা থাকবে।
শুধু কেমন অবস্থা হবে না, ওই বেঈমান বান্দার জন্য একটা দরজা শুধু খোলা থাকবে।
ওই দরজাটার নাম হলো ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ওই দরজাটার নাম হলো ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ওই জায়গাটার নাম হলো জাহান্নাম।
ওই জায়গাটার নাম হলো জাহান্নাম।
বান্দার জাহান্নামের দিকে ছেঁচড়ে ছেঁচড়ে টাইনা নেওয়া হবে।
বান্দার জাহান্নামের দিকে ছেঁচড়ে ছেঁচড়ে টাইনা নেওয়া হবে।
বান্দার যখন জাহান্নামের দিকে নিবে গো, ওই বান্দাটা জাহান্নামের মধ্যে যাইয়া একদিন দুই দিন না, আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলে খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে।
বান্দার যখন জাহান্নামের দিকে নিবে গো, ওই বান্দাটা জাহান্নামের মধ্যে যাইয়া একদিন দুই দিন না, আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলে খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে।
ও মায়ার নবী গো, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে।
ও মায়ার নবী গো, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে।
কতদিন একটু কি কম নাই?
কতদিন একটু কম নাই।
আমার নবী বলে সর্বনিম্ন একটা বেঈমান বান্দা জাহান্নামের আগুনে তিন হাজার বছর জ্বলা লাগবে।
আমার নবী বলে সর্বনিম্ন একটা বেঈমান বান্দা জাহান্নামের আগুনে তিন হাজার বছর জ্বলা লাগবে।
এই মুসলমান একশো বছর বাঁচতে কষ্ট হয়, তিন হাজার বছর জাহান্নামে কেমনে থাকবা?
এই মুসলমান একশো বছর বাঁচতে কষ্ট হয়, তিন হাজার বছর জাহান্নামে কেমনে থাকবা?
আল্লাহর নবী ডাক দিয়া কি উম্মত, শুধু তিন হাজার বছর না, আমার আল্লাহ জাহান্নামের আগুনের রংটা লাল রঙের আগুন বানাইবো।
আল্লাহর নবী ডাক দিয়া শুধু তিন হাজার বছর না, আমার আল্লাহ জাহান্নামের আগুনের রংটা লাল রঙের আগুন বানাইবো।
ওই আগুনের মধ্যে এক হাজার বছর বান্দারে জ্বালাইতে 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 একবার জ্বালাইবো, একবার আবার শরীর বানায় আবার জ্বালাইবো।
ওই আগুনের মধ্যে এক হাজার বছর বান্দারে জ্বালাইতে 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 একবার জ্বালাইবো, একবার আবার শরীর বানায় আবার জ্বালাইবো।
বান্দা প্রশ্ন করবে, আল্লাহ আমার একবার জ্বালাইলে তো আমার শাস্তি শেষ হয়ে যায়, আপনি কেন আমার বারবার আগুন দিয়া জ্বালা।
বান্দা প্রশ্ন করবে, আল্লাহ আমার একবার জ্বালাইলে তো আমার শাস্তি শেষ হয়ে যায়, আপনি
আমার আল্লাহ তাআলার ফেরেশতারা জবাব দিবে, রে বান্দা, গুনাহ তো তুমি একবার করো নাই, বারবার গুনাহ করেছো, এই জন্য তোমার বারবার আগুনের মধ্যে জ্বালানো হইতেছে। ওই বান্দারে এক হাজার বছর জ্বালায়া আগুনের রংটারে সাদা বানাইবো, সাদা আগুনের মধ্যে বান্দারে এক হাজার বছর জ্বালায়া এবার আগুনের রংটারে কালো বানায়া আগুনের মধ্যে বান্দাটারে দাউ দাউ করে ফুরাইবো। তিন হাজার বছর পুরায়া বান্দারে তাহতা সুররা নামক একটা জায়গার মধ্যে দাঁড় করাইয়া দিব। ও বাবা, এলাকাতে চোর ধরা খাইলে ওই চোররে দুই তিন মিনিট পিটাইলে চোর তার চুরির দায় স্বীকার করে। বেঈমান বান্দারে তিন হাজার বছর আগুনের মধ্যে পুরানোর পরে বেঈমান বান্দা তার চুরির দায় স্বীকার করবে না, বেঈমানিত্ব স্বীকার করবে না। বেঈমান বান্দার রুহুটারে জিজ্ঞাসা করবে, বান্দা কি বলবা বলো। আমি আপনি মনে মনে চিন্তা করে আমরা বলবো আল্লাহ মাফ কইরা দেন, কিন্তু না না না, বেঈমান বান্দার রুহুটা মুখ দিয়া তিনবার বলবে মোয়ে মোয়ে মোয়ে, পানি পানি পানি। তিনবার যখন শব্দটা ব্যবহার করবে, বেঈমান বান্দারে কি পানি দেওয়া হবে? নবী যখন এই বক্তব্য দেয় মসজিদে নববীর মধ্যে, আমার নবীর সামনে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম বসা। কোন মদিনা শরীফে বসা জানো? আমি ওই মদিনা শরীফে রসুলে পাকের রওজার যেই জায়গায় নবী সাহাবীদেরকে নিয়ে বক্তব্য দিত, ওই জায়গায় আমি এক এক করে আট রাকাত নামাজ পড়ে আসছি গত আগস্ট মাসে। এ বন্ধুরে, নবীর সাহাবাই কেরাম আমার নবীরে প্রশ্ন করে, নবী গো, ও দয়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী গো, আপনি বলেন না, বলেন না, ওই সময় কি একটা বেঈমান বান্দারে পানি দেওয়া হবে না? আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, পানি দিব রে দিব, দুনিয়ার কোন সাধারণ পানি দিবে না, ওই বান্দারে যেই পানিটা দিব রে বাবা, মসনদে আহমদে হাদিসটা উল্লেখ করতেছে, ওই পানিটার নাম হলো তিনাতুল খাবাল। তিনাতুল খাবাল কি জানেন? তিনাতুল খাবাল হইল জাহান্নামীদেরকে আগুনে জ্বালানোর কারণে তাদের যে শরীরের গোশতগুলা চর্বিগুলা গইলা গইলা পড়ছে, রক্ত পুঁজগুলা লোহার গরম একটা পাত্রের মধ্যে করে আইনা বেঈমান বান্দারে দিব। ও বাবা, আপনি ইমানদার না বেঈমান আপনার মনটাই ভালো জানে। পর্দার অন্তরালের আমার মা, ও তরিকতপন্থী আম্মুজিরা, তোমার ইমানটা পরিপূর্ণ আছে কিনা তুমি ভালো জানো। আমি মাঝে মাঝে আমার এই বাংলাদেশের অনেক ভক্তবৃন্দ, আমি তারার কাছে বলি, বাবা আল্লাহ, বেঈমান বান্দাকে ওই পানিটা পান করবে? আমার নবী কয় পান করবে। বেঈমান বান্দা পানির পিপাসায় রক্ত পুঁজগুলা মুখে ঢাইলা দিবে, বান্দার জিহ্বা গলে যাবে, গলাটা দিয়া গলতে গলতে বান্দার পেটের নাড়ি বুড়িগুলা গইলা পায়খানার রাস্তা দিয়া থরথর করে পড়তে থাকবে।
এত কষ্ট দিবে রে বেঈমান বান্দা, এত কষ্ট পেয়ে মারা যাবে। আমার নবী বলে, আমার বাহাত্তর সাহাবীর মধ্যে চল্লিশ জন সাহাবী বেহুশ হয়ে গেছে, বত্রিশ জন সাহাবী গড়াগড়ি কয়ে কাঁদতেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেঈমান বান্দার এত কষ্ট দিব, কষ্ট দিব গো, আপনি বলেন না ইমানদার বান্দারে কি আল্লাহ আরাম দিত না? যারা নামাজ পড়ছে তারারে কি আরাম দিত না? যারা রোজা রাখছে তারারে কি আরাম দিত না? যেই মহিলারা পর্দা করছে ওই মহিলারা কি আমার আল্লাহ তাআলার আরাম জান্নাত পাবে না? যারা মা বাবার খেদমত করছে তারা কি আল্লাহ তাআলার জান্নাতের আরাম পাবে না? যারা দুনিয়াতে থাইকা হজ করছে, ওলি আউলিয়া কেরামের অনুসরণ করছে, যারা কবর হাসরে বই কইরা ইবাদত করছে, যারা নবী ওলিদের দুরূদ শান গাইছে, যারা কারবালার বয়ান শুইনা শুইনা চোখের পানি ফালাইছে, তারা জান্নাতের মজা কেমনে নিবে জানো? আল্লাহর নবী কয়, বেঈমানরে তো কষ্ট দিয়া মারা হইছে, কিন্তু একটা ইমানদার বান্দা যখন মারা যাবে, ইমানদার বান্দার সামনে অনুরূপ ভাবে দুইটা ফেরেশতা আসবে, কিন্তু ইমানদারের সামনে আইসা একটা ফেরেশতা ইমানদার বান্দার নাকের মাথাটার মধ্যে বসবে, আরেকটা ফেরেশতা ইমানদারের মাথার কাছে বসবে। মাথার কাছে বইসা ইমানদার বান্দার মাথাটার মধ্যে হাতটা বুলিয়ে দিবে। ছোট বাচ্চা কান্না করলে হাত বুলিয়ে দিলে মা বুকের মধ্যে হাত রাখলে যেমনে ঘুমায়া যায়, ইমানদার বান্দা ঠিক তেমনে ঘুমায়া যাবে। হায় রে আমার বাবা, ইমানদার বান্দার জন্য যখন আজরাইলটা চলে আসবে, আজরাইল আইসা সর্বপ্রথম ইমানদার বান্দার বুকের মধ্যে থাবা দিয়া ধরবে। এই ইমানদার বান্দার বুকের মধ্যে থাবা দিলে কিন্তু রুহু নিতে পারবে না। কেন পারবে না জানো গো? কারণ ইমানদার বান্দার বুকের মধ্যে থেকে দুইটা ফেরেশতা বাধা দিবে। এই আজরাইল ইমানদারের বুকে দিয়া রুহু কবজ করা যাবে না। কারণটা কি বলো? কারণ ইমানদারের বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে। জোরে কোন সুবহান, আর মোহাব্বতের আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা, হ্যাঁ ভালো লাগার। আব্বাজি স্বর্ণের বড়ি বর্তমান বাজারে দুই লাখ সাত হাজার ছিয়াপ্পান্ন টাকা। কত?
দুই লাখ সরি দুই লাখ সাতশো ছাপ্পান্ন টাকা। মক্কা মদিনা যাইতে টাকা লাগে এক লাখ চল্লিশ হাজার টাকা। চিন্তা করে দেখেন, এ পর্দার অন্তরালের বেরিয়েতে আমার মা বোনেরা এক ভরি স্বর্ণ গলায় দিয়া ঘুরবা না, মক্কা মদিনা যাইবা। এক ভরি স্বর্ণ বেচ, বেচা মক্কা মদিনা দাও, আল্লাহর কাবা ঘরে দুইটা দোয়া কইরা আসো, এমন স্বর্ণ মুদ্রা তোমার অভাব হবে না। কথা কন। এ বাবা, আমি যেদিন মদিনা শরীফের সামনে গেলাম, আমার চুলগুলা লম্বা ছিল। আমি আসার সাথে সাথে এক বেটা কই চুলটি দি কাটতে লেছেন? আমি কইলাম চুলটি কাটছি এমনে না, নবীর রওজার সামনে যায়া, আমি আমার নবীজির রওজার সামনে যায়া চুলগুলার ভিতরে এবার।